ইতিমধ্যে আমরা জেনেছি বাংলাদেশ আর্মি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের দায়িত্ব গ্রহণ করেছেন। এখন প্রশ্ন হলো, সাধারণ মানুষজন কিভাবে বা কিসের ভিত্তিতে এই আর্মির কাছ থেকে জমি জমা বিষয়ক হেল্প পাবে, আজকে সে বিষয়টি সম্পর্কে আলোচনা করব। আপনাদের সকলেরই আশা করি মনে আছে, ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন নামের একটা আইন সৃষ্টি হয়েছিল, নতুন ভূমি আইন যেটা পরিচিত ছিল। তো সেই আইনের ছয়টা ধারা আছে, সেটা হলো সাত, নয়, দশ, এগারো, বারো, তেরো। এই ছয়টা ধারায় পুলিশের কাজ করার কথা ছিল বা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের সাথে পুলিশের কাজ করার কথা ছিল যে এটা খুব দ্রুত একদিনের ভেতরে বা চব্বিশ ঘন্টার ভেতরে বা তৎক্ষণাৎ একটা সমাধান পাওয়ার কথা ছিল। কিন্তু বর্তমানে পুলিশ তো মামলা গ্রহণ করছে না বা এই আইনটাও পূর্ণাঙ্গ রূপ ধারণ করেনি, তাই এটার এক্সিকিউশন খুব কম। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে যে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে তাতে যার শক্তি রয়েছে সে একজনের সম্পত্তি আরেকজন দখল করে নিচ্ছে, বেদখল করছে, পুকুর দখল করে নিচ্ছে, জমি দখল করে নিচ্ছে, অথবা খাস জমি রয়েছিল সেগুলো দখল করে নিচ্ছে। এইগুলো ঠেকানোর জন্য আর্মিকে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের দায়িত্ব দেওয়া হয়েছে যেন তৎক্ষণাৎ এই জাতীয় বিষয়গুলো থেকে সমাধান দেওয়া যেতে পারে। যেমন ধরুন, আপনার এক খণ্ড জমি আপনি চার পাঁচ বছর দীর্ঘদিন যাবৎ দখল করে আসছেন, হঠাৎ করে কেউ ক্ষমতা বলে আপনাকে সেই দখলটা উচ্ছেদ করে দিল। এমতো অবস্থায় আপনি যদি আর্মির কাছে যান এবং অভিযোগ জানান, তারা সাথে সাথেই এটার বিরুদ্ধে অ্যাকশন গ্রহণ করবে। এখন অনেকে বলতে পারেন, আমার পাঁচ বছর আগে একটা জমি বেদখল হয়েছে, সেটার আমি এটাতে উপকার পাবো কিনা? না, আপনার দীর্ঘদিন আগে দখল বেদখল হয়ে গিয়েছে, তার ক্ষেত্রে আপনি প্রতিকার পাবেন না এখানে। এর জন্য আপনাকে ফৌজদারি আদালতে, সরি দেওয়ানি আদালতে যেতে হবে বা সিভিল মামলা করে এটার সমাধান নিতে হবে। কিন্তু যেটা এখন ঘটছে, দেখা যাচ্ছে যে আপনাকে এখন দখল থেকে সরিয়ে দিচ্ছে, সেক্ষেত্রে আপনি আর্মির হেল্প নিতে পারেন। আবার অনেকে প্রশ্ন করেন যে আমার তো একটা দেওয়ানি মামলা চলছে, আমি একটা মামলা করেছি, আমার বেদখল করেছিল তার বিরুদ্ধে, তাহলে আমি এটাতে মামলা করতে পারবো কিনা? না, আপনি এ ধরনের মামলা করতে পারবেন না, কারণ ইতিমধ্যে তো আপনার সেইটাতে মামলা চলছেই, এটার আদেশ কোর্ট দিবে। কিন্তু যে সম্পত্তিটা আপনার ব্যক্তিগত সম্পত্তি হোক বা কোনো প্রতিষ্ঠানের সম্পত্তি হোক বা কোনো সরকারি সম্পত্তি হোক বা কোনো স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের সম্পত্তি হোক, সেই সম্পত্তিগুলো কেউ যদি জোর করে দখল করতে চায় অথবা কেউ যদি মাটি ভরাট করতে চায় বা জমির শ্রেণী পরিবর্তন করতে চায়, এই ধরনের সমস্যাগুলো যখন যখন সৃষ্টি হবে তখন আপনারা তৎক্ষণাৎভাবে আপনার এলাকায় যিনি আর্মি রয়েছেন বা দায়িত্বপ্রাপ্ত যিনি আর্মি রয়েছেন তাকে যদি জানান, তারা সাথে সাথে এটার বিরুদ্ধে অ্যাকশন গ্রহণ করবে এবং এই যে দখল করছিল তাকে প্রমাণপত্র সহ যদি দেখাতে পারেন, তাকে সেখান থেকে সরিয়ে দিয়ে আগে যিনি দখলে ছিল তাকে দখল বুঝিয়ে দিবেন। অর্থাৎ দীর্ঘদিন আগে হারানো সম্পত্তি না, যে সম্পত্তিটা আপনি এখন হারাচ্ছেন বা এখন হারিয়ে যেতে পারে বা কেউ বেদখল করে নিতে পারে, এরকম সম্পত্তি বা এরকম সমস্যার যদি সৃষ্টি হয়, অথবা কেউ যদি আপনার সীমানা প্রাচীর ভেঙে দিতে আসে বা ভেঙে দিচ্ছে বা আপনার জমি দখল করতে চাচ্ছে, এই জাতীয় সমস্যাগুলো যখন হবে তখন আপনি দ্রুত আপনার এলাকার যিনি দায়িত্বপ্রাপ্ত আর্মি অফিসার রয়েছে তাকে জানাবেন। তারা খুবই দ্রুত অ্যাকশন গ্রহণ করবে এবং একদিন একদিনের ভেতরে না, এক ঘন্টার ভেতরেই সমাধান হয়ে যাবে। অর্থাৎ তাদের সেখানে পৌঁছতে যতক্ষণ সময় লাগে সেই সময়ের ভেতরেই কিন্তু এই সমস্যাটা সমাধান হবে। আর বাংলাদেশ আর্মি এভাবেই ভূমি সংক্রান্ত যে সমস্যাগুলো সৃষ্টি হচ্ছে বাংলাদেশে সেগুলো সমাধান করছে। আজকে এই পর্যন্তই। যদি এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন।